হাই সবাইকে, আমার বরাবরই মিষ্টি খেতে ভালো লাগে। সেদিন গিয়েছিলাম পান্থপথের বিক্রমপুরের মিষ্টান্ন ভান্ডারে, গিয়ে হালকা মিষ্টি টাইপের এগুলো নিয়েছিলাম। আমি আসলে ডায়েটের কারণে খেতে পারি না, বাট মাঝে মাঝে ইচ্ছা করে তাই খাই।
ভাইয়া এটা কি ভেঙে একটা দিচ্ছেন নাকি? মানে এটা ডাবল লেয়ার থাকে না,
হ্যাঁ, ডাবল আছে।
এটা তো সিঙ্গেল।
সিঙ্গেল এক পিস দিছে ডাবল।
হুম, বুঝি নাই,
সিঙ্গেল পিসে দিছে, ডাবল দিন।
বুঝলাম না।
সিঙ্গেল পিস দিছে আপনাকে, ডাবল দিনে।
এটা সিঙ্গেল কত, ডাবল কত?
ষাট আর হলো তিরিশ।
আমি ডাবল চাইছি আপনার থেকে।
দেওয়া যাবে কোনো।
কে খাইলাম সেটাই বললাম, এই জন্য বুঝতে পারছি। এগুলো কি তেল না আপনার?
একটা মিষ্টি দেন তো।